সম্মানীয় দর্শক বন্ধুগণ, দেশ জুড়ে ration ব্যবস্থার উপর কড়া পদক্ষেপ মোদী সরকারের। এখন বিনামূল্যে ration পাচ্ছেন দেশের সর্বত্রই সাধারণ মানুষ। তবে কেন্দ্র সরকারের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বিনামূল্যে ration যারা পাচ্ছেন তারা আদৌ বিনামূল্যে ration পাওয়ার যোগ্য কিনা তা খতিয়ে দেখবে সরকার। এই জন্য আয়কর বিভাগ বা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট তাদের নিজস্ব পদ্ধতিতে প্রতিটি গ্রাহকের আর্থিক অবস্থা যাচাই করবে। ফলে দেশ জুড়ে অনেকের ration কার্ডের নাম কাটা হতে পারে, অর্থাৎ ration দ্রব্য অনেকের বন্ধ হতে পারে। এই সম্পর্কে যে গুরুত্বপূর্ণ আপডেট তাই আপনাদের আমি তুলে ধরব। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না। দেখুন এ বিষয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে।
নিয়মিত ration তুলছেন, বিনামূল্যে পাচ্ছেন চাল গম, কিন্তু আপনি এই সুবিধা পাওয়ার যোগ্য তো? আপনার কাছে যে ration কার্ড আছে সেই কার্ডে আদৌ কি ration পাওয়ার কথা? এসবই এবার যাচাই করবে আয়কর দপ্তর। তার জন্য ইতিমধ্যে পরিকাঠামো গড়ে তোলার কাজ শুরু হয়েছে। আয়কর কর্তাদের বক্তব্য, যারা বেশি আয় করেও গরিবদের জন্য প্রযোজ্য ration ব্যবস্থার সুবিধা ভোগ করছেন তাদের চিহ্নিত করে গোটা ব্যবস্থাকে আরও স্বচ্ছ করার উদ্যোগ শুরু হয়েছে। তবে এক্ষেত্রে নতুন করে কেন্দ্র রাজ্য সংঘাতের বাতাবরণ সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা ওয়াকিবহাল মহলের। কারণ কেন্দ্রের এই সিদ্ধান্ত থেকে স্পষ্ট, একটা বড় অংশের ration গ্রাহককে ছেঁটে ফেলতে চাইছে তারা। ration গ্রাহকদের ভর্তুকির টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবে কেন্দ্র, এমন জল্পনাই ইতিমধ্যে জলঘোলা শুরু হয়েছে। এই আবহে আয়কর দপ্তরের তোড়জোড় বিতর্কের নয়া পরিসর তৈরি করল বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। করোনা পরবর্তী সময়ে দেশের একটা বড় অংশকে বিনা পয়সায় খাদ্যশস্য দিতে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা প্রকল্প এনেছিল কেন্দ্র। দু হাজার আঠাশ সাল পর্যন্ত এই পরিষেবা চালিয়ে যাওয়ার ঘোষণা হয়েছে আগেই। জাতীয় খাদ্য সুরক্ষা আইনের আওতায় বহু মানুষ পশ্চিমবঙ্গে বিনামূল্যে খাদ্যশস্য পান। তাদের একটা বড় অংশ অন্নপূর্ণা অন্ত্যোদয় যোজনার আওতায় পরিবার পিছু মাসে চাল, আটা বা গম মিলিয়ে পঁয়ত্রিশ কেজি খাদ্যশস্য পান। বাকিরা মাথা পিছু পান পাঁচ কেজি করে। কেন্দ্রীয় সরকার মনে করছে, বিভিন্ন রাজ্যে খাদ্য সুরক্ষা আইনের আওতায় থাকা প্রকল্পের
সুবিধা প্রাপকদের মধ্যে জল রয়েছে, অর্থাৎ যাদের বিনামূল্যে রেশনের প্রয়োজন নেই তারাও এই সুবিধা নিয়ে থাকেন। অথচ ভর্তুকি বাবদ বিপুল অর্থ খরচ করতে হচ্ছে কেন্দ্রকে। এই অবস্থায় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেটে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা খাতে ভর্তুকি বাবদ বরাদ্দ করা হয়েছে দু লক্ষ তিন হাজার কোটি টাকা। তারপরও সরকার চাইছে ভর্তুকির খরচ সার্বিকভাবে কিছুটা কম হোক, তাহলে তা অন্য খাতে ব্যবহার করা হবে। কারণ আগামী অর্থবর্ষ থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত রোজগারে আয়কর ছাড়ের যে সুযোগ দেওয়া হয়েছে তার ফলে রাজস্ব কমবে কেন্দ্রের। অথচ মোদী সরকারের আয়ের সংস্থান বাড়ছে না, উৎপাদন ক্ষেত্রে সাড়া নেই। তাহলে উপায় একটাই, ফাঁক ভরাট করতে হবে।
কেন্দ্রের যুক্তি হল, যদি বিপুল সংখ্যক মানুষকে আয়কর ছাড়ের সুবিধা দিতেই হয় তাহলে তাদের বিনামূল্যে রেশনের সুবিধা দেব কেন? এক শ্রেণীর চাকরিজীবী তো বটেই, রিটার্ন জমা করা বহু মানুষও এই সুবিধা নিয়ে থাকেন। সেখানে কাটছাঁট করতে উদ্যোগী হয়েছে সরকার। সূত্রের খবর, আয়কর সংক্রান্ত তথ্য ক্রেতা সুরক্ষা মন্ত্রককে জানানোর জন্য Central Board of Direct Taxes তাদের সিস্টেম বিভাগের ডিরেক্টর জেনারেলকে নির্দেশ দিয়েছে। মন্ত্রকের অধীন খাদ্য ও গণবন্টন বিভাগের যুগ্ম সচিব পদমর্যাদার অফিসারকে সেই তথ্য দিতে হবে। ক্রেতা সুরক্ষা মন্ত্রকেই রেশন গ্রাহকদের আধার সংক্রান্ত তথ্য জানাবে আয়কর দপ্তরকে। আধারের সঙ্গে ইতিমধ্যে রেশন কার্ডের লিঙ্ক হয়েছে। এরপর আধারের সঙ্গে প্যানের লিঙ্ক থাকলে সংশ্লিষ্ট ব্যক্তির বার্ষিক আয় জানা যাবে। আয়কর বিভাগ ও গণবন্টন দপ্তর নিজেরাই ঠিক করবে কতজন ব্যক্তির তথ্য তারা লেনদেন করবে। তথ্যগুলি অত্যন্ত সংবেদনশীল এবং তার যথাযথ সুরক্ষা দরকার। তাই কিভাবে তা সুরক্ষিত থাকবে তা নিয়েও আলোচনা হয়েছে। সেই মতো পরিকাঠামো তৈরির কাজ শুরু হয়েছে। এই অবস্থায় রাজ্যগুলি কী অবস্থান নেয় সেটাই এখন দেখার। পশ্চিমবঙ্গের খাদ্য দপ্তরের সঙ্গে এ বিষয়ে কেন্দ্র এখনও কোনো আলোচনা করেনি বলেই খবর।